আজকের নিবেদন শান্তিনিকেতন গ্রন্থ থেকে প্রথম খণ্ডের ষষ্ঠ প্রবন্ধ ত্যাগ। রচনাকাল সাতাশে অগ্রহায়ণ তেরোশো পনেরো সাল। প্রতিদিন প্রাতে আমরা এই যে উপাসনা করছি, যদি তার মধ্যে কিছু সত্য থাকে, তবে তার সাহায্যে আমরা প্রত্যহ অল্পে অল্পে ত্যাগের জন্য প্রস্তুত হচ্ছি। নিতান্তই প্রস্তুত হওয়া চাই, কারণ সংসারের মধ্যে একটি ত্যাগের ধর্ম আছে, তার বিধান অমোঘ। সে আমাদের কোথাও দাঁড়াতে দিতে চায় না। সে বলে কেবলই ছাড়তে হবে এবং এগোতে হবে। এমন কোথাও কিছুই দেখতে পাচ্ছি নে যেখানে পৌঁছে বলতে পারি এইখানেই সমস্ত সমাপ্ত হল, পরিপূর্ণ হল, অতএব এখান থেকে আর কোনো কালেই নড়ব না। সংসারের ধর্মই যখন কেবল ধরে রাখা নয়, সরিয়ে দেওয়া, এগিয়ে দেওয়া, তখন তারই সঙ্গে আমাদের ইচ্ছার সামঞ্জস্য সাধন না করলে দুটোতে কেবলই ঠোকাঠুকি হতে থাকে। আমরা যদি কেবলই বলি আমরা থাকব, আমরা রাখব, আর সংসার বলে তোমাকে ছাড়তে হবে, চলতে হবে, তাহলে বিষম কষ্ট উৎপন্ন হতে থাকে। আমাদের ইচ্ছাকে পরাস্ত করতে হয়। যা আমরা ছাড়তে চাইনে তা আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়। অতএব আমাদের ইচ্ছাকেও এই বিশ্বধর্মের সুরে বাঁধতে হবে। বিশ্বধর্মের সঙ্গে আমাদের ইচ্ছাকে মেলাতে পারলেই আমরা বস্তুত স্বাধীন হই। স্বাধীনতার নিয়মই তাই। আমি স্বেচ্ছায় বিশ্বের সঙ্গে যোগ না দিই যদি, তাহলে বিশ্ব আমার প্রতি জবরদস্তি করে আমাকে তার অনুগত করবে। তখন আমার আনন্দ থাকবে না, গৌরব থাকবে না, তখন দাসের মতো সংসারের কান মলা খাব।
অতএব একদিন এ কথা যেন সংসার না বলতে পারে যে তোমার কাছ থেকে কেড়ে নেব, আমি যেন বলতে পারি আমি ত্যাগ করব। কিন্তু প্রতিদিনই যদি ইচ্ছাকে এই ত্যাগের অভিমুখে প্রস্তুত না করি, তবে মৃত্যু যখন ক্ষতি, যখন তার বড় বড় দাবি নিয়ে আমাদের সম্মুখে এসে দাঁড়াবে, তখন তাকে কোনো মতে ফাঁকি দিতে ইচ্ছা হবে, অথচ সেখানে একেবারেই ফাঁকি চলবে না। সে বড় দুঃখের দিন উপস্থিত হবে। এই ত্যাগের দ্বারা আমরা দারিদ্র ও রিক্ততা লাভ করি, এমন কথা যেন আমাদের মনে না হয়। পূর্ণতর রূপে লাভ করবার জন্যেই আমাদের ত্যাগ। আমরা যেটা থেকে বেরিয়ে না আসব সেটাকে আমরা পাব না। গর্ভের মধ্যে আবৃত শিশু তার মাকে পায় না। সে যখন নারীর বন্ধন কাটিয়ে ভূমিষ্ঠ হয়, স্বাধীন হয়, তখনই সে তার মাকে পূর্ণতরভাবে পায়। এই জগতের গর্ভাবরণের মধ্যে থেকে আমাদের সেই রকম করে মুক্ত হতে হবে। তাহলেই যথার্থভাবে আমরা জগৎকে পাব, কারণ স্বাধীনভাবে পাব। আমরা জগতের মধ্যে বদ্ধ হয়ে ভ্রূণের মতো জগৎকে দেখতে পাইনি। যিনি মুক্ত হয়েছেন তিনি জগৎকে জানেন, জগৎকে পান। এই জন্যেই বলছি, যে লোক সংসারের ভিতরে জড়িয়ে রয়েছে সেই যে আসলে সংসারী তা নয়, যে সংসার থেকে বেরিয়ে এসেছে সেই সংসারী। কারণ সে তখন সংসারের থাকে না, সংসার তারই হয়। সেই সত্য করে বলতে পারে আমার সংসার। ঘোড়া গাড়ির সঙ্গে লাগামে বদ্ধ হয়ে গাড়ি চালায়, কিন্তু ঘোড়া কি বলতে পারে গাড়িটা আমার? বস্তুত গাড়ির চাকার সঙ্গে তার বেশি তফাৎ কি? যে সারথি মুক্ত থেকে গাড়ি চালায়, গাড়ির উপরে কর্তৃত্ব তারই। যদি কর্তা হতে চাই তবে মুক্ত হতে হবে।
এই জন্যে গীতা সেই যোগকেই কর্মযোগ বলেছেন যে যোগে আমরা অনাসক্ত হয়ে কর্ম করি। অনাসক্ত হয়ে কর্ম করলেই কর্মের উপর আমাদের পূর্ণ অধিকার জন্মে, নইলে কর্মের সঙ্গে জড়ীভূত হয়ে আমরা কর্মেরই অঙ্গীভূত হয়ে পড়ি, আমরা কর্মী হইনে। অতএব সংসারকে লাভ করতে হলে আমাদের সংসারের বাইরে যেতে হবে এবং কর্মকে সাধন করতে গেলে আসক্তি পরিত্যাগ করে আমাদের কর্ম করতে হবে। তার মানেই হলো এই যে সংসারে নেওয়া এবং দেওয়া এই যে দুটি বিপরীত ধর্ম আছে, এই দুই বিপরীতের সামঞ্জস্য করতে হবে। এর মধ্যে একটা একান্ত হয়ে উঠলেই তাতে অকল্যাণ ঘটে। যদি নেওয়াটাই একমাত্র বড় হয় তাহলে আমরা আবদ্ধ হই, আর যদি দেওয়াটাই একমাত্র বড় হয় তাহলে আমরা বঞ্চিত হই। যদি কর্মটা মুক্তি বিবর্জিত হয় তাহলে আমরা দাস হই, আর যদি মুক্তি কর্মবিহীন হয় তাহলে আমরা বিলুপ্ত হই। বস্তুত ত্যাগ জিনিসটা শূন্যতা নয়, তা অধিকারের পূর্ণতা। নাবালক যখন সম্পত্তিতে পূর্ণ অধিকারী না হয় তখন সে দান বিক্রয় করতে পারে না, তখন তার কেবল ভোগের ক্ষুদ্র অধিকার থাকে, ত্যাগের মহৎ অধিকার থাকে না। আমরা যে অবস্থায় কেবল জমাতে পারি কিন্তু প্রাণ ধরে দিতে পারি নে, সে অবস্থায় আমাদের সেই সঞ্চিত সামগ্রীর সম্বন্ধে আমাদের স্বাধীনতা থাকে না। এই জন্যে খ্রিস্ট বলে গিয়েছেন, যে লোক ধনী তার পক্ষে মুক্তি বড় কঠিন, কেননা যেটুকু ধন সে ছাড়তে না পারে সেইটুকু ধনই যে তাকে বাঁধে। এই বন্ধনটাকে যে যতই বড় করে তুলছে সে যে ততই বিপদে পড়ছে। এই সমস্ত বন্ধন প্রত্যহ শিথিল হয়ে আসছে, প্রত্যহ ত্যাগ আমাদের পক্ষে সহজ হয়ে আসছে। আমাদের উপাসনা থেকে এই ফলটি যেন লাভ করি।
নানা আসক্তির নিবিড় আকর্ষণে আমাদের প্রকৃতি একেবারে পাথরের মতো আঁট হয়ে আছে। উপাসনার সময় অমৃতের ঝর্ণা ঝরতে থাক, আমাদের অণু পরমাণুর ছিদ্রের ভিতর দিয়ে প্রবেশ করতে থাক, এই পাষাণটাকে দিনে দিনে বিশ্লিষ্ট করতে থাক, আর্দ্র করতে থাক। তারপরে ক্রমে এটা ক্ষইয়ে দিয়ে সরিয়ে দিয়ে জীবনের মাঝখানে একটি বৃহৎ অবকাশ রচনা করে সেই অবকাশটিকে পূর্ণ করে দিক। দেখো, একবার ভিতরের দিকে চেয়ে দেখো। অন্তরের সংকোচনগুলি তাঁর নামের আঘাতে প্রতিদিন প্রসারিত হয়ে আসছে, সমস্ত প্রসন্ন হচ্ছে, শান্ত হচ্ছে, কর্ম সহজ হচ্ছে, সকলের সঙ্গে সম্বন্ধ সত্য ও সরল হচ্ছে এবং ঈশ্বরের মহিমা আমার এই মানব জীবনের মধ্যে ধন্য হয়ে উঠছে।